আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হচ্ছে কেন আসলে আপনার ইনকামটা হচ্ছে না, আপনার ইনকাম না হওয়ার মেইন রিজনটা আসলে কি। আপনি চিন্তা করেন, যখন আমরা কোনো একটা প্রোডাক্ট আমরা কিনতে যাই, আমরা একটা প্রোডাক্ট কেন কিনি? Because ওই প্রোডাক্টটার ভ্যালু আছে। যেমন আমি এই মাউসটা, আমি আমার মাউসটা দেখাচ্ছি, এই যে আমি মাউসটা কিনছি, এটা আমার প্রায় সতেরো আঠারোশো টাকার মতো পড়ছে এই একটা মাউসের দাম। আবার মাউস কিন্তু সস্তা দামেরও আছে, কিন্তু আমি এই মাউসটা কিনছি কেন? Because এই মাউসের একটা ভ্যালু আছে, অর্থাৎ ওই সতেরোশো টাকার বা পনেরোশো টাকার একটা ভ্যালু আছে, এই জন্য আমি এই মাউসটা কিনছি। তো এখন কথা হচ্ছে যে আপনি যে ব্যক্তি, আপনি যিনি আছেন, যিনি বলছেন যে আমি কেন ইনকাম করতে পারতেছি না বা আমাকে কোনো কোম্পানি কেন ভ্যালু দিচ্ছে না, এর মেইন রিজনটা আসলে চিন্তা করুন। গত দুই বছরে বা তিন বছরে আপনি আপনার মধ্যে কোন ভ্যালুটাকে আপনি তৈরি করছেন, যার কারণে একটা কোম্পানি আপনাকে ভ্যালু দিবে, অথবা একটা কোম্পানি আপনাকে নিয়ে প্রত্যেক মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা দিবে। আমাদের DXN এর কথা চিন্তা করুন। DXN এ আপনি একটা বিষয় চিন্তা করুন, ধরুন গত দুই বছরে আপনি যদি DXN এর সময় দিয়ে আপনি আপনার একটা পজিশন তৈরি করতে পারেন, অর্থাৎ আপনি যদি আপনি স্টার ডায়মন্ড হইতে পারেন বা সিনিয়র ডায়মন্ড হইতে পারেন বা ডাবল ডায়মন্ড হইতে পারেন, দেখা যাচ্ছে যে এই যে দুই বছর সময় দেওয়ার কারণে, দেড় বছর সময় দেওয়ার কারণে আপনি নিজের একটা ভ্যালু, মূল্য তৈরি করতে পারছেন। এই জন্য DXN আপনাকে কিনে নিয়ে এভরি মান্থ আপনাকে এক লক্ষ, দুই লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা আপনাকে দিচ্ছে। কি ভ্যালুর, আপনার যে ভ্যালুটা আপনি তৈরি করছেন দুই বছর কষ্ট করে, সেটার মূল্যটা দিচ্ছে। কিন্তু আপনি যদি নিজের কোনো ভ্যালু যদি তৈরি না করেন, তাহলে কোনো একটা কোম্পানি কেন আপনাকে, তারা আপনাকে মানে আপনাকে ওই যে ভ্যালু ফর মানি, আপনাকে কেন তারা মানি দিবে, আপনাকে কেন তারা টাকা দিবে, কেন তারা আপনাকে অনারিয়াম দিবে? আপনি আপনি নিজেকে একটা প্রোডাক্ট হিসেবে দাবি করুন। আপনি এই প্রোডাক্টটা যদি একটা কোম্পানি DXN যদি আপনি প্রোডাক্টটাকে নেয়, আপনার থেকে সে কি পাচ্ছে? যে ব্যক্তি ডায়মন্ড হয়েছে, যে ব্যক্তি সিনিয়র ডায়মন্ড হয়েছে, তার আন্ডারে মিনিমাম দশ হাজার বিশ হাজার লোক আছে, তো সে একটা টিমকে কন্ট্রোল করতেছে, এটা তার পাওয়ার, এটা তার মূল্য। এই জন্য কোম্পানি তাকে ওইভাবে মূল্যায়ন করতেছে। কিন্তু আপনার ভিতরে কি আছে, কেন আপনাকে মূল্যায়ন করবে? এই জন্য এই জিনিসগুলো একটু ভাববেন যে আজকে থেকে যদি গত দুই বছরে যেহেতু আপনি নিজের ভ্যালু ক্রিয়েট করতে পারেন নাই, এই জন্য এখন মূল্য পাচ্ছেন না, আজকে থেকে আগামী এক বছর দুই বছরের মধ্যেও যদি আপনি নিজের ভ্যালু ক্রিয়েট না করেন, তাহলে আগামী দুই বছর পরে গিয়েও কিন্তু কোনো জায়গায় আপনার কিন্তু মূল্য থাকবে না, অর্থাৎ আপনি অন্যদের মতো হতে পারবেন না। এই জন্য আপনার মূল্যটা ক্রিয়েট করার জন্য আজকে থেকে চেষ্টা করুন, আর প্রত্যেকটা কাজ অবশ্যই গুরুত্ব সহকারে করবেন, যাতে খুব দ্রুত আপনার সফলতাটা আসে। ধন্যবাদ, ভালো থাকবেন।